ওই ছুটেছে, ওই ছুটেছে ছুটেছে রে বাপ কা বেটা, দুজনের পুরো সেম টু সেম ড্রেস। কে জল দিল?
আচ্ছা আচ্ছা নাও,
ঘুমটা ভাঙেনি, মা জোর করে তুলে দিয়েছে। বল বড্ড ঠান্ডা পড়েছে, তুমি কেন তুলে দিয়েছো বাবু? হ্যাঁ বাবু, বাবু রে বল হাই, একটু হাই বলো। ও নয়, বলো হাই, গুড মর্নিং, বলো হ্যালো বাবু। ওর ওই জগন্নাথ মানে ঘুমিয়ে ঘুমিয়ে ও জগন্নাথের ভরসায় পড়েছিল, ঘুম থেকে উঠে হাত বাড়াচ্ছে যে ওটাকে দিতে হবে, তার না দিয়ে যাই কই। আয় ওর নমকর নাও, সকালটা নম করতে হয়, নম করো। হ্যাঁ গুড বয়, আমার গুড বয় তো। একটু খাও খাও করতে হবে, এসো জগন্নাথে নম কর নাও, জগন্নাথে নম করো। হ্যাঁ ভালো ছেলে। কোথায় যাচ্ছ? তোমাকে নিয়ে যাওয়া হবে না, ও বাবা একা যাবে, তুমি যাবে না। এই যে আমাদের বাগানের মাটি কি বলবো কোপাইয়ে একটু কিছু সার দিয়ে চাপা দিয়ে রেখেছে মা। আবার বুধবার না বৃহস্পতিবার খুলবো, বৃহস্পতিবার গাছ পুঁতবো।
টাটা করো, টাটা করে দাও।
টাটা দাও।
ও গাড়ি দেখাচ্ছে, গাড়ি
এই আমরা গাড়ি যাবে না বাবা, এই গাড়ি নিয়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, এসো।
হেঁটে যাবো,
ও বাবা
গাড়ি করে যাবো।
ওই ছুটেছে, ওই ছুটেছে ছুটেছে রে বাপ কা বেটা, দুজনের পুরো সেম টু সেম ড্রেস, নীল আর কালো।
টাটা।
ও বাবা রে বাবা রে, দাঁড় না, একটু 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 করলে নিয়ে চলে যাও। ছুটেছে পুরো ছুটেছে, পাই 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 করে। একটা পা দিয়ে দাও, পা দিয়ে দাও, একটা পা দিয়ে দাও।
দানাগুলো বের করছিস?
দাও এই তো, তা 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 তা। এবারে মাম্মা বেতু তো, চলো। হ্যাঁ হ্যাঁ সাবধানে যাও। বাবা চলে, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, চলে যাচ্ছে, টাটা দাও। কোথায় যাবি বল, বল কোথায় যাবি? এই তো ঘুরিয়ে আনলাম, ঘুরিয়ে আনলাম তো। ও বাবা কত জড়িয়ে ধরে আদর করছে, কি যাবি কি তোমার? এত আদর করছো কেন? আমি কি করব? কোথায় যাব, কোথায় কোথায় দেখো, কোন দিকে যাবো দেখো, আমি যাচ্ছি, দেখাও। Hello everyone, welcome back to our channel dayswithSHLOKE. আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। সোমবারে সকাল সাড়ে দশটা বাজে, সব কাজ সেরে উপরে চলে এসে ব্লগটা ব্লগটা শুরু করেছি অনেকক্ষণ। চলো আজকের একটা ভালো দিন, সুন্দর দিন তোমাদের সাথে শেয়ার করছি। আপাতত ঘড়িতে বাজে পুরো দশটা আটত্রিশ। সব কাজ কমপ্লিট, আমার শুধু টিফিনটা হয়নি। আর আজকে শ্লোকটাকে একটু খাইয়ে দেবো, দিলে মোটামুটি এখনকার জন্য কাজ কমপ্লিট। দুষ্টুমিটা তোমরা শুধু একবার দেখো, আমার কাছ থেকে মুড়ি নিল, নিয়ে বীজ নাই রেখে একটা করে খাবে। একটা করে মুড়ি কে খায় বাবা? এই একটা একটা করে মুড়ি কে খায়? একটু নেচে না, একটু নাচো নাচো নাচো।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে নাচটা আজকে। ওগুলো তো মেঝে পড়ে যাচ্ছে না। এখানে দাও, এখানে দাও, এখানে দাও, দাও দাও দাও, পারবে পারবে, দাও তুমি দাও দাও দাও, আর দাও দাও দাও, পারবে, দাও দাও। এই তো আমার পাখিটা, এ জল নিচে পড়ে যাচ্ছে তো। দাও একটু গাছে দাও, গাছে দাও, গাছে দাও। হ্যাঁ হ্যাঁ, সোনা ছেলে, গুড বয় বাবু। এ বাবু কে জল দিল? দাও দাও, পারবে, দাও তুমি দাও। মগে জল আছে আর? হ্যাঁ আছে তো, দাও ঢেলে দাও। আছে জল আছে, তুমি ঢেলে দাও। কে জল দিল? আমার পাখি। এ কাদা লাগছে, কাদা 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 কাদা, মুখে কাদা লেগেছে, মুখে কাদা লেগেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর জল দেবে? আর জল নেই, যা কি হবে? আর জল নেই তো কি হবে? কতগুলো জল মেঝে পড়লো, এবার কি করবো? কি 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 বলো বলো, কোথায়? তুমি যাও, তুমি যাও, তুমি যাও, জল আনো, যাও। কোথা থেকে জল নেই, কোথা থেকে জল নেই? ওখান থেকে? এ বাবা জল তো নেই, চলে এসো, চলে এসো। এ যাচ্ছে না, যাচ্ছে না বাবা, যাচ্ছে না। দিয়ে দিই না মা, ও শোনা বাকি। এই জলগুলো তো সব টিনে পড়ছে রে। এই দাঁড়া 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 দাঁড়া, আরে আবার কোথায় যাচ্ছিস? ওই দেখো জল আনতে ছুটেছে। জল দাও বা এগুলো না কোনোদিন শেখাতে হয় না, ও যাই দেখে সেটাই শেখে। হয়তো এই জন্যই বলে যে কোনো বাচ্চার প্রথম স্কুল হচ্ছে তার বাড়ি। কোনোদিন ওকে বলেছি যে বাবু এরম ভাবে গাছে জল দিতে হয়? আজকে গাছে জল দেবো বলে মগটা পারলাম, নিজে হাতে মগটা নিয়ে জল দিল। আমার সত্যি বলছি, কিছু হোক না হোক, এই যে মানে ভালোবাসা, পশু পাখি গাছপালা, এটাই আমার কাছে অনেক। মানুষ তো ঠিকই হবে, কিন্তু এই পশু পাখি ভালোবাসা, গাছপালা ভালোবাসা সবাই পারে না কিন্তু এটা। আজকে এখনই ঘড়িতে বাজে দেড়টা, আমি সবে খেতে বসছি। শ্লোকটা যে খুব দেরি করে ঘুমিয়েছে, চান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তবে আজকে আমি খেতে বসছি। আজকে আবার রান্নাটা খুব সিম্পল মাকে করতে বলেছি। হচ্ছে আলু ভাতে, কুমড়ো ভাতে, পেঁপে ভাতে, এটা হচ্ছে কালকের বাঁধাকপি, স্যালাড, ভাত। আর শুধু আজকে রান্না করেছে মা, বলেছি যে বেগুন আলু আর বড়ির ডালনা। এগুলো দিন নিরামিষ খাচ্ছি তো আজকে এবার একটু মনে হচ্ছে একটু মুখটা ডিফারেন্ট হলে ভালো হয়, তাই বলেছি আজকে দিনে শুধু ভাতে ভাতে রাখো, কারণ আর ভাল লাগছিল না অন্য কিছু খেতে আজকে। পৌনে আটটা বাজে, ব্লগটা ফের কন্টিনিউ করছি। মাঝখানে একটা ব্লগ করা হয়নি। ঘুরতে যাচ্ছি ঠাকুর দেখতে, ঘুরতে আর কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি। রাতে রান্না সারছিলাম বলে আর ঘুরপার করে করা হয়নি, যাওয়ার কোনো প্ল্যান প্রোগ্রাম কিছুই ছিল না।
ফেসবুকে আমাদের বাড়ির একটু দূরে, এটা প্রায় এক ঘন্টা, এক ঘন্টা না অন্তত আধ ঘন্টা দূরে একটা জায়গা আছে, সেখানে বেশ অনেক ঠাকুর করেছে, তাই ভাবলাম যাই দেখেই আসি। আমি বাবা একটা সোয়েটার পরেই যাচ্ছি, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা লাগলে আমার খুব চাপ হয়ে যায়। ও না, টাটা। হ্যাঁ বাবু টাটা। ডাকিও না, মা যাচ্ছে না, আর কোনো ব্যাপার আছে? হ্যাঁ চলো, বাদ দাও। হ্যাঁ নিচ্ছি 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 নিচ্ছি, পুরোটাই নিচ্ছি। এই প্যান্ডেলটা এত দারুণ হয়েছে কি বলবো, এইটা দেখবার জন্যই আমি এসেছি মেনলি।
একটু নমো করো, নমো নমো, ভালো করে নমো নমো করো। বা কি অপূর্ব দেখতে ঠাকুরটা। নেমে তুলতে হবে, নাহলে আসবে না। দাঁড়া। এখনই ঘড়িতে বাজে দশটা। আমি রোজ দিন এই কথাটাই বলি, দশটা নয় দশটা চল্লিশ। আমার ভীষণ টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে। আসলে দুপুরে করে একটু আমি ঘুমাতে পারছি না, কারণ ব্লগটা রেডি করতে করতে এদিকে শ্লোক উঠে যাচ্ছে। এত টায়ার্ড লাগছে আজকে, আর কিছু ভালো লাগছে না। আজকের আসি, দেখা হবে তোমার সাথে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর একজন দেখো রিল্যাক্সে আমার পা তুলে দিয়েছে, ওর পা আমি টিপে দেবো, দুধু খাবে ঘুমাবে। হ্যাঁ করে জমিদার বাবু টাটা বলে দেবো, টাটা। ওই আমাদের তরফ থেকে দুজনেই টাটা, গুড নাইট। এটা কে? আমার বুড়ো? এটা আমার বুড়ো বাবু। আমি একটু ঘুমিয়ে নিই।
আম্মা মামা I
আমার আজকে শরীরটা ভীষণ খারাপ, কাল সকাল পর্যন্ত কি হবে এখনই মনে হচ্ছে জ্বর জ্বর ভাব। আর একজন শুধু মা মা করে যাচ্ছে, কি বল না, কি বল না, বল না, এখান থেকে বল টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, আমরা ঘুমিয়ে পড়ি।